ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছে এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল প্রভু ছেড়ে দিয়ে বেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল তারপরও পড়াতে পারে না জানেন না

এই নামটা সেই দিন দেয় সেদিন সেই খানায় ওনার নামে পথ হয়েছে মাওলানা মামলা যত আগে ছিল আমরা এক জায়গায় ওনারা বলছিলে যে কল্লোপিয়ে হেমাজুল ইসলামের কারো সালে এতগুলো মামল সত্যকারী তার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিলো কৌমি জননী আমাদের মাথা কাটাগার

প্রত্যেক মুফাসসির এখানে শান্তনা এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পুরা পুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরা পুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি কোরআন কালাম শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরা পুরি ইসলামে প্রবেশ করেছি ধরে বলেন সুবহানাল্লাহ আমি তাফসির থেকে যে গুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন দুই নাম্বারে আপনার ভেতরে ইখলাস তৈরি হয়েছে তিন নাম্বারে আপনার বিশুদ্ধ আকীদা তৈরি হয়ে গেছে চার নাম্বারে আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বারে আপনার লেনদেনে স্বচ্ছতা এসেছে

আল্লাপাক বলেন আত্মসমর্পণ করো গাছের মাথায় ডাক দিয়ে বলে বাবর এখানে বসে আত্মসমর্পণ করবো কি করে আল্লাপাক বলেন আত্মসমর্পণ এখানে

দর্শন হে আমার

দিন কি এরাতের না পারেন কবর দিন প্রশ্নের জবাব দিতে পারবেন না এই এই বিষয়টা নিয়ে বিস্তার একটু আমাদের জানা শোনা দিন বলতে আবার ব্যাখ্যা দিয়েছেন দিন কি জানো

আরো ধরে বলেন এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে হাজার ধর্মের কোন দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেন খুশি নেন তিনি পছন্দ করেন না একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম

যদি সে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি অন্য কোনো دين অনুসরণ করে ফালাই ইয়াকবাল আমীন জীবনে আর কোনো কিছু আল্লাহর দরবারে গুণন্দ হচ্ছে না হবে না ইয়াকবালা এটা মানে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট সে তার আগে làn এসেছেন মাজারের আগে লান আসলে আর দিতে বাংলা অর্থ জানা জীবনে হবে না সম্ভব আলো সম্ভব না

তাহলে ইসলাম বাদ দিয়ে বিয়ে শাদি হবে বলেন বলেন ইসলাম বাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম বাদ দিয়ে রাজনীতি হবে এটা হতে পারে কিছু মানুষ এখন কথা আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আর ভাই রাজনীতি যদি কোরআনে না থাকতো আমি ওই আয়াতটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরাশি জায়গায় আছে কয় জায়গায়

লে শaitan যদি আমি বলতে না পড়ে আমি কি রামায়ণ থেকে গীতা থেকে আমি জানা আলোচনা শোনাও এখানে সাফ কথা دین ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম নীতি মানা যাবে না আমি সাথে জয়শবের কলেজে অধ্যাপকে বিসিএস ক্যাডার হই ওকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই কোরআনের কারণে পুসে পুসে পড়ে তিন মাস সময় দিলাম আপনাকে

এরা অনেকগুলো মসজিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া কুলে তারা বলছে পাঁচশো বছর আগে এখান নাকি মন্দির ছিল বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পায় আরে শয়তান শুধু মাটির নিচে আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ ফিল মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ কি মা কল আপনাদের বানিয়ে দেবে এখানে প্রতিবেশী হিসাবে সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নিন ভালো না লাগলে নিজের পায়ে নিজে না লাগান